আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিওতে। আজকের মূল ভিডিও যেটা আলোচনা করব, যা কাপ জাতীয় মাছের রেনু, কার্পু মাছের রেনু, অর্থাৎ অন্যান্য কাপ জাতীয় মাছের রেনু এখানে উৎপাদন করা হয়। বিশেষ করে এখন যে মাছগুলো দেখাচ্ছি এগুলো হলো রেনুগুলো, এগুলো থাই জাতীয় সরপুটি মাছের রেনু। এগুলো খুব ছোটো ছোটো সাইজের থাই জাতীয় সরপুটি মাছের রেনু। এটা আপনার একদিক দিয়ে পানি উঠছে তল দিয়ে, আরেক দিক দিয়ে পানি আস্তে আস্তে থেমে যাচ্ছে, অর্থাৎ চলে যাচ্ছে। তো অনেক চাষিরা সংগ্রহণ করতে চায় কাপ জাতীয় মাছের রেনু, যেমন সিলভার, বিকেট, কালিবাউশ, ঘনিয়া ইত্যাদি সকল ধরনের মাছের পোনা নিতে চাই। তারা অবশ্যই আমাদের কাছ থেকে সকল ধরনের মাছের পোনা নিতে রেনু পোনা নিতে পারবেন। দেখেন এখানে কার্পু মাছের রেনু ডিম কালেকশন করা হচ্ছে। ডিম ভিতর থেকে দিচ্ছে। আবার এনে হলো রুই মাছ, সিলভার, কালিবাউশ, গনিয়া ইত্যাদি সকল ধরনের মাছের রেনু। এগুলো খুব ছোটো ছোটো দেখা যায় না, এগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করে থাকি। আমাদের এখান থেকে সমগ্র দেশে মাছের রেনু হোম ডেলিভারি দেওয়া হয়। যদি কোনো চাষে আগ্রহী থাকেন মাছের রেনু নিতে, তাহলে অবশ্যই নিতে পারেন। রেনু পোনা মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ আপনার স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন। এখানে সিলভার, বিকেট, কালিবাউশ, গনিয়া, কাতল, রুই, থাইজাতি সরপুটি, কার্ফু সকল ধরনের মাছের রেনু পোনা উৎপাদন করা হয়। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেল যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের হ্যাচারির মাছের পোনার তথ্য পরামর্শ জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখো বন্ধু একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ।